বিসমিল্লাহির রহমানির রহিম। উল্টা সিধা আরসি হচ্ছে ফেডিকো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন স্যান্ডি বাস পেয়ার কপি কালার এবং ব্ল্যাক কালার আছে এক পেয়ার, উপরের আছে, এবং মনিটর আছে 6 পেয়ার। চেয়ারের মনিটর যারা চাইছিলেন, যারা অর্ডার করছেন ধৈর্য ধরেন, আমরা মাল দিয়ে দিব। আমাদের কারখানায় কিন্তু কাজ রানিং আছে। আমাদের মালের ফিনিশিং এবং প্লায়ের ফিনিশিং সবসময় দেখবেন। আমরা বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখার জন্য চায়না কোয়ালিটি বক্স আমরা এই বাংলাদেশে একমাত্র আমরা তৈরি করে থাকি। এগুলো হচ্ছে চেয়ারের মনিটর, আমরা প্রথম বাংলাদেশে তৈরি করছি। আলহামদুলিল্লাহ এটা ভালো রেজাল্ট। এটা অনেক মাল চলে গেছে, প্রায় 100 পেয়ার, আরও 6 পেয়ারের মাল কাজ চলতেছে। আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো অর্ডারও আছে, অর্ডার ছাড়াও 2-1 পেয়ার থাকে, যাদের জরুরি মালের দরকার আমরা দিতে পারবো। অলরেডি কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার পর আমরা জেনারেটর দিয়ে কাজ করতেছি। কারেন্টে প্রচুর ডিস্টার্ব করতেছে। আর এটা হচ্ছে আমাদের ফার্নিচার কারখানা, এবং এটা হচ্ছে বক্সের কারখানা। সরাসরি যারা বক্সের কারখানা থেকে বক্স তৈরি করে নিতে চান মন মতো চায়না কোয়ালিটি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা টাঙ্গাইল সখীপুর। যারা সাদা মাল চাইছিলেন, এটা 5 পেয়ার কমপ্লিট হয়ে গেছে। চেয়ার টিভি দুইটা মডেলই আছে, আপনারা নিতে পারেন। এখানে শুধু রং চলে আমাদের। এখানে আরও এক দুই পেয়ার ভিতরে রাখা হয়েছে। এগুলো হচ্ছে সাদা। জেনারেটর চলতেছে, হয়তো ভয়েসটা ক্লিয়ার আসতেছে না। দেখেন আমাদের প্রায় 50-60 পেয়ার মাল কিন্তু স্টকে থাকে, রানিংয়ে কাজ চলে আর কি। আমাদের এখানে 20 থেকে 30 জন লোক কাজ করে সবসময়। এখানে কিন্তু অনেক মালই হয়ে গেছে। এই যে হচ্ছে সাব এখানে আছে 5 পেয়ার, মনিটর আছে 10 পেয়ার, কিউবের চেয়ারের সাব আছে 5 পেয়ার, এই ঠান্ডার পাট আছে ওই ভিতরে পড়ছে, এটা হচ্ছে ঠান্ডার পাট 2 পেয়ার। এগুলো সম্পূর্ণ মনিটর, মনিটরের চাপটা একটু এক মাস ধরে বেশি। চেয়ারের মাল আছে এটা 10 পেয়ার। এগুলো অর্ডারও আছে, অর্ডার ছাড়াও আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটকিংয়ের মাল, ডাবল হাইয়ের, ভিতরে কিন্তু সাপোর্ট দেওয়া আছে সম্পূর্ণ, আর সম্পূর্ণ স্ক্রু করা। আর এটা হচ্ছে স্যান্ডি, এটা অর্ডারই, এটা অর্ডারই। অর্ডারি মালগুলো আগে দিয়ে দেওয়া হইতেছে। যারা অর্ডার করছেন ইনশাল্লাহ যথা টাইমে মাল পাবে। আরও কারখানায় কাজ চলতেছে। মনিটর 20 পেয়ারের কিউবের, কিউব মনিটরটা একটু চাপ বেশি। চেয়ার বইয়ে এগুলো চলে। আর সাবের এগুলো সাবের কাটিং চলতেছে 5 পেয়ার বইয়ে। মোটামুটি সবসময় আমাদের কাজ রানিং চলতেছে। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্লায়ার ফাইবার। এই যে দেখেন, যে অন্য অন্য যারা ভিডিও দেখায়, দেখেন আমাদের প্লায়ার ফাইবারগুলো দেখেন, এবং কোয়ালিটি সবসময় মেনটেন করে তারপর আমরা কাজ করাইতেছি। এটা হচ্ছে সরাসরি কারখানা।
আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এবং আর আমাদের দোকান কিন্তু দুইটা বর্তমান। এলেঙ্গা যে দোকানটা ছিল এটা কিন্তু আপাতত বন্ধ আছে। এখানে আমার মামা ছিল, মামা আমেরিকা চলে যাওয়ার কারণে কিন্তু দোকানটা বন্ধ। এখন তো আমাদের দুইটা দোকান চালু আছে শোরুম, একটা ঢাকা নবাবপুরে, নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, আর এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। হয়তো জেনারেটরের শব্দের কারণে ভয়েসটা বোঝা যাইতেছে কিনা জানি না। যারা সরাসরি কারখানা থেকে সাউন্ড সিস্টেম তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা টাঙ্গাইল সখীপুর, এখানে হচ্ছে সরাসরি কারখানা। সকলে ভালো থাকবেন। আর সামনে শোরুম, আমাদের নতুন দুইটা শোরুম নেওয়া হয়েছে। এখন পর্যাপ্ত পরিমাণ শোরুমে জায়গা আছে, আপনারা আইসা মাল দেইকা বাজাইয়া ভালো লাগলে মাল নিতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।